ভারত টা ঠিক কোন দিকে আজও খুঁজে পায়নি মদনমোহন মন্দিরের সামনে বসে থাকা দিনুর মা। ডাইনে বাঁয়ে সামনে পেছনে ভিখারি আর পোস্টার ফেস্টুন আর গিজগিজ ভিড়। ভাঙা বাটিতে টেকো গান্ধী জমেছে কিছু, নালি ঘায়ে উড়ে বেড়াচ্ছে মাছি। জন্মদিন, বিবাহের সাজুগুজু ইত্যাদি নানান জোশগুলো থেকে মাঝে মাঝে জোটে বাড়তি খাওয়ারও। সীমানা কোথায় দেশের? উপরে না নিচে? কোথায় থাকে ভারত নামক দেশটা? পনেরোই আগস্টের পতাকা হাতে বাবার আঙুল ছুঁয়ে খুশি মুখগুলো ছোটে। ছোট শিশুরাও বোঝে ভারত কোথায় থাকে। লজ্জায় আরো বেশি ভিখারি হতে থাকে দিনুর মা। কাউকে আজও জিজ্ঞাসা করতে সাহস পায়নি, কি জানি কেমন ভয় ভয় করে, যদি কেউ জেনে ফেলে তার পেটের ভেতর খিদের রাজত্বে কিভাবে রাজ করে সেই ভারত নামক দেশটা। আর যদি তখনই তাকে ছিঁড়ে খুঁড়ে খুঁজতে আসে রাজনীতির বাদশারা। দিনুর মা লুকিয়ে ফেলে তার দেশ, লুকোনো একটা ভারত, বড় প্রিয় দেশ, যেখান থেকে জন্ম নিয়েছে দিনু ও তার ভাই বোনেরা। তাই মা পরিচয় পেয়ে সেই ভারতটাকে আগলে রেখেছে খিদের মতন যত্নে অযত্নে।